এ দেশ পীর দেশ এ দেশ আলেম ওলামাদের দেশ হাজারো দরবার এ দেশের মধ্যে আছে যারায় ইসলাম বিস্তারে প্রসারে কাজ করে যাচ্ছে একটি দরবার হচ্ছে তার মধ্যে বাংলাদেশের বিখ্যাত চরমনার দরবার এই দরবারে গেলে বেনামাজি নামাজি হয় যার মুখে সুন্নত দাড়ি নাই তিনি দাড়ি ধারণ করতে পারেন

যারা কোরআনকে জীবন বিধান মানে অথচ সেটা যারা বিচার ফয়সলা করে না তারা তো জালেম তারা তো ফাঁসে কোকারান্তরে তারা কাফের কোরআনের এই বাণীকে সমুন্নত রাখার জন্য এই দরবার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত দিন কায়েমের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ তার এই অংশ হিসাবে আমরা দেখতে পাচ্ছি যে জেলায় জেলায় উপজেলায় উপজেলায় বিভাগে বিভাগে গণ সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে সম্মানিত উপস্থিতি জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের মুসলিম দরদি মুসলমান ভাইদের মনে আশা হয়েছে তারা ইসলামী দলগুলোর আর আমরাও তাই দেখেছি তামাত ইসলামের আমির মতারাম ইসলামী আন্দোলনের আমিরের সাথে হাত মিলিয়েছেন তিনি সাংবাদিকা প্রশ্ন করেছে আপনি কি দেখেছেন সেখানে কোন বেদাত দেখেছেন আমির বলেছে আমি বেদাত দেখি নাই আমি ইসলামী অধ্যায়নের একটা উচ্চ মাকাম সেখানে দেখেছি আজকে আমরা পাচ্ছি, আমাদের এই জলশায় জামাতে ইসলামের কুড়ি গ্রামের আমির আমার ছাত্র প্রিয় ছাত্র আব্দুল উদ্দিন ফারুকি এসেছিলেন বক্তব্য রেখেছেন জামাতে ইসলামের এই রকমের আমাদের সেক্রেটারি আছেন বিভিন্ন এনসিপির থেকে এসেছেন নাগরিক কমিটির থেকে এসেছে এদেশের মানুষ বুকের মধ্যে আশা বেঁধেছে যে ইসলামী দলগুলোর জন্য যদি একটা বাক্স হয় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সামনের দিন হবে ইসলামের শাসন দিন হবে কোরআনের সংসদে চলবে কোরআনের বাতি এজন্য দল মত নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধ হব আমরা এই চারটি আসন পীর সাহেব হুজুরকে উপহার দিয়ে দেখিয়ে দিতে চাই ধর্ম নাই দ্বিতীয় চর্ম নাই খ্যাত কুড়ি গ্রামের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি আল্লাহ তালা সেরকম আমাদের কাজ করা